নমস্কার, গ্রিন ওয়ার্ল্ডের ছাদ বাগানে আমি এই যে বিভিন্ন রকম সবজি, শাক এবং ফলের গাছ করি, তো অনেকেই জানতে চেয়েছেন যে আমি কিভাবে মাটিটা তৈরি করি। যেহেতু আমি সমস্ত জিনিসটাই অর্গানিকভাবে করে থাকি, যার জন্য আমার কাছে অনেকেই জানতে চান যে কিভাবে করি, কিভাবে গাছে সার দিই। তো আজকের যে বিষয়টি হলো যে কিভাবে আমি মাটি তৈরি করি, এটা আমার কাছে কিন্তু অনেকেই জানতে চেয়েছেন। এই যে এটি যেমন একটি বেড তৈরি হচ্ছে, দেখুন একদম তলাতে এটা একটা লম্বা বেশ কয়েক ফিটই একটা বেড তৈরি হচ্ছে। পাশে এই যে দেখতে পাচ্ছেন আর একটা বেড তৈরি করা আছে এবং তার পাশ সেগুলোতে কী গাছ লাগানো আছে বলুন তো? লঙ্কা গাছ, টমেটো গাছ, এই যে এই যে দেখুন লঙ্কা গাছ, এই লঙ্কা, এখানে টমেটো গাছ আছে। যাই হোক, টমেটোটা তুলে নিলাম, আমি দেখাচ্ছি বেড তৈরিটা। আর এখানে লঙ্কা গাছও আছে, আর এর মাঝে কিন্তু একটা কুমড়ো গাছও, মানে যে এখানেই যেহেতু হয়ে গেছিলো সেহেতু আমি আর গাছটা তুলিনি। এই যে কুমড়ো গাছ, দুটো তিনটে কুমড়ো ধরলো, আবার এই যে এই দিকেও ধরতে শুরু করেছে। এই যে, তো বুঝতে পারছেন যে বেড তৈরির ফলে এই যে যেহেতু জৈবভাবে বেডটা তৈরি করি, তাতে সমস্ত কিছুই হয়, যে কোনো এটা হচ্ছে ওটা হচ্ছে না তা নয়। আর এখানে গাছগুলো সব নিজের থেকেই, লঙ্কা গাছগুলো অন্য জায়গায় হয়েছিল, এখানে আবার প্রতিস্থাপন করেছি, কিন্তু বাড়ির বীজ থেকেই এটা হয়েছে, মানে কোথাও কিনে নিয়ে আসিনি। আর কুমড়ো গাছটা এখানেই হয়ে গেছে। তো যাই হোক, আমি আসি পুরনো কাজে। এই যে বেড, বেড তৈরি, এখন বেড তৈরিটা আমি কিভাবে করি, প্রথমে দেখতে পাচ্ছেন যে একটা মাটির হালকা লেয়ার দিয়েছি। এই যে এই যে মাটির একটা হালকা লেয়ার দিয়েছি। লেয়ার দেওয়ার পরে এ সমস্ত একদম পাতলা লেয়ার একটা, তারপরে সমস্ত এই ছাদের শুকনো পাতা, বিভিন্ন গাছপালা, লতানোর গাছপালা যে সমস্ত ছিল সেইগুলো, এবং কিছু পাতা পচাও আছে, এইগুলো দিয়েছি। এরপরে যেটা করব, আমি একটু হালকা পাতলা গোবর সার দেব। গোবর সার দেওয়ার পরে আবার এরকম খানিকটা পাতা পচা, শুকনো পাতা এরকম দেব, কারণ বেডটা তো অনেকটাই উঁচু এবং অনেকটা লম্বা, কাজেই লাগবে এখন অনেকটাই। এতে মাটি দিলে তো প্রচুর ভারীও হয়ে যাবে আর প্রচুর মাটি লাগবে।
একটু পাতলা কোকোপিটও দেব। কোকোপিট দেওয়ার পরে যখন সেভেন্টি এইট্টি পারসেন্ট ভরে যাবে পুরো, তারপরে আমি আবার একটা পাতলা মাটির লেয়ার দেব। মাটির লেয়ার দেওয়ার পরে তারপরে গাছ লাগানো হবে। গাছ লাগাবো বা বীজ রোপণ করব, যাই হোক। এখন এইট্টি নাইনটি পারসেন্ট বলছি কেননা এইগুলো কিন্তু সব পচে গিয়ে অনেক তলায় বসে যাবে। এখানে মাটি দিয়ে ভর্তি করতে গেলে কিন্তু প্রচুর মাটি লাগবে। আর জৈব মাটি বলতে আপনি যে কোনো ফল তো নয়, আমি সবজি, শাক সবজি এবং ইয়ের কথা বলছি, শাক সবজি যে কোনো রকমের শাক এবং সবজি, তাতে কিন্তু এবং ফুল, এতে কিন্তু আমি দেখেছি গোবর সার কিন্তু অনবদ্য। বিশেষত এই যে শাক গাছগুলো আমরা লাগাই, পালং শাক, ধনে পাতা, বিভিন্ন রকম গোবর সার কিন্তু খুবই ভালো। গোবর সার তবে কিন্তু শুকনো শুকনো গুঁড়ো করে যদি আপনি দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু শাক, যে কোনো ধরনের শাক বাড়িতে যদি তৈরি করেন তাতে কিন্তু খুব ভালো কাজ দেয়, আর অন্য কিছু দেওয়ার দরকারই হয় না। গোবর সার যদি অন্তত টোয়েন্টি থার্টি পারসেন্ট থাকে তাতে খুব ভালো হয়। অবশ্যই সেটা যেন শুকনো গুঁড়ো করা থাকে। তো খুব ভালো করে শুনে নিন যারা বা যে জিজ্ঞেস করছেন যে কেমনভাবে জৈবভাবে মাটি তৈরি করি। এখন ছাদ বাগানে আমাদেরকে তো বেডটা হালকা করতেই হবে, তো আমি যেটা করি এই রকমভাবে। আর গোবর সার কিন্তু দিই, আমি গোবর সার চেষ্টা করি যতটা সম্ভব জোগাড় করার, তবে একটা লেয়ার হলেও আমি গোবর সারটা দিই। গোবর সারে গাছ কিন্তু খুব ভালো হয়, লঙ্কা, তারপর বেগুন, বিভিন্ন ধরনের শাক আমি দেখেছি পালং শাক তো ভীষণ ভালো হয় গোবর সারে। তো গোবর সারটাও আপনারা শুকনো গুঁড়ো শুকিয়ে একদম গুঁড়ো করে গোবর সারটা দেওয়ার চেষ্টা করবেন, তারপরে মাটি দেবেন। এরপর মাটি আর হালকা একটু বালি দিলে দিতেও পারেন। এরপর যেটা করবেন, ধরুন কোনো শাকের বীজ রোপণ করছেন, বীজটা দিয়ে দিলেন। বীজটা দেওয়ার পর উপরের যে মাটিটা, মাটির লেয়ারটা দেবেন না, সেই মাটির লেয়ারটাতে মাটি এবং কোকোপিট যাতে মেশানো থাকে, তাহলে কী হবে, একটু মাটিটা ঝুরঝুরে হয়ে যাবে এবং যত ঝুরঝুরে মাটিটা হবে তত বীজ থেকে অঙ্কুরোদ্গম হতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মানে সময়টা একদমই লাগবে না উপরের মাটিটা যদি খুবই হালকা হয়। তো এইভাবেই আমি মাটিটা তৈরি করি। এরপর যদি বলেন যে ফলের গাছের মাটি তৈরি, তো ফলের গাছের মাটি তৈরিতে কিন্তু আমি যেটা দিই একটু হাড় গুঁড়ো এবং শিংকুচি। আর হ্যাঁ, অবশ্যই আপনি এটাতে পারলে একটু নিম খোল মেশাতে পারেন। নিম খোলটা দিলে মাটিতে খানিকটা একটু কীটনাশকেরও তো কাজ করে, যেগুলো আমাদের খারাপ ক্ষতিকর।
তো সেই সমস্ত নিম খোলটাও কাজ দেয়। আমি যেটা করি কিন্তু আমি দেখছি এখানে আছে কি না। আর এই যে দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে চেনেন নিম পাতা। তো এরকম নিম পাতাও, নিম খোল না থাকলে নিম পাতাও আপনারা খানিক ডালপালা দিতে পারেন। নিমের কোনো অংশটাই কিন্তু খারাপ নয়, তাতে যাই হোক ছোটো কাঠি ফাটি সেগুলো ফেলারও দরকার নেই, সমস্ত পচে যাবে এই সমস্ত বড় বড় বেডে যদি থাকে। তো এরকমই নিম পাতা আমি খানিক দিয়ে দিই। যদি আমার এখন নিম খোলটা শেষ হয়ে গেছে এবং এই নিম পাতাগুলো আছে বলে আমি এটাতে আমি খানিক নিম পাতাও দিয়ে দিলাম। এরপরে আমি যেটা করব, মাটি রোপণ করব, মাটি দিয়ে দেবো। তারপরে মাটি দেওয়ার পরে বীজ রোপণ করব। আর ফল গাছের ক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন সবেদা গাছ, এই যে সবেদা গাছ, এটা একটা সবেদা গাছ, এই একটা আতা গাছ, দেখতে পাচ্ছেন প্রচুর কুড়ি এসছে, প্রচুর কুড়ি এসছে। ফল গাছের ক্ষেত্রে কিন্তু মাটিটা একটু অন্যরকম হবে, যেগুলো দিই সেগুলো পুরোটাই দিই, আবার তার সাথে একটু হাড় গুঁড়ো শিংকুচি মেশানো থাকে। তবে আপনি একদম প্রথমেই যদি গাছটা লাগান, হাড় গুঁড়ো শিংকুচি না মেশালেও হবে। ওই সমস্ত দিয়ে মাটিটা যদি আগে থেকে তৈরি করা থাকে তাহলে হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে আপনি এক মাস আগে তৈরি করে রাখুন। আর যদি ইনস্ট্যান্ট গাছ লাগান তাহলে কেবল একটু মাটি আর শুকনো গোবর সার, গোবর সারও দেওয়া দরকার নেই, পাতা পচা তলায় দিয়ে, একদম তলায় পাতা পচা দিয়ে একটু মাটি দিয়ে গাছটা লাগিয়ে দিন। তো তারপরে এক যে কোনো গাছ লাগানোর এক মাস পর থেকে তার খাবার শুরু হবে। হাড় গুঁড়ো শিংকুচিও খাবার, গোবর সারও খাবার। কারণ প্রথম দিকে একদম যদি টাটকা মাটিটা তৈরি করে গাছ লাগায় না, তাহলে সেক্ষেত্রে কিন্তু গাছ জ্বলে যেতে পারে, গাছটা মারা যেতে পারে। তো যে কোনো গাছ আনার পরেই এক মাস আগে ওইভাবে মাটিটা যেটা তৈরি করা থাকে সেইটাতে আপনি লাগান, কোনো অসুবিধে নেই। তাতে হাড়গুঁড়ো শিংকুচিও যদি থাকে তাও অসুবিধে নেই, যদি মাটিটা তৈরি করা থাকে। আর যদি সাথে সাথে দিয়ে আপনি গাছটা লাগান তাহলে কিন্তু অসুবিধে হতে পারে। সেক্ষেত্রে মাটি এবং শুকনো গোবর সার যেটা আপনার বাড়িতে যদি থাকে সেটা এবং পাতা পচা, তলায় পাতা পচা দিয়ে গাছটি আপনি লাগান, তারপর হাড় গুঁড়ো শিংকুচি দেবেন। আর যদি মনে করেন গোবর সার তাও দেবো না, যদি ইনস্ট্যান্ট গাছটি লাগান মাটিটা সাথে সাথে তৈরি করে, আর বেশি ভালো হয় অন্তত এক মাস আগে মাটিটা তৈরি করে রাখলে। সেটা সবসময় সম্ভব হয় না, আমরা গাছটা আনি দিন পনেরো কুড়ির মধ্যে আবার গাছটা লাগাই, তখন হয়তো মাটিটা তৈরি করা নেই। তো একটু মাটি, একটু শুকনো গোবর যদি থাকে, তলায় পাতা পচা দিয়ে গাছটা আমরা লাগিয়ে দিই। আর যে কোনো গাছের গোড়াতেই আপনি দেখতে পাবেন শুকনো পাতা টাতা প্রচুর, কারণ আমার জৈবভাবেই পুরো মাটি তৈরি। আর এই যে দেখুন এখানেও সমস্ত মাটি তৈরি হচ্ছে, এটাতে কিন্তু তলায় সবজির খোসা আছে, আবার সবজির খোসা আবার তলায় দেবো, আবার তলার মাটিটা আবার উপরে করে দেবো। এই যে দেখাই যাচ্ছে উচ্ছে করলা বীজ। তো এইভাবেই কিন্তু এতে আবার একটু গোবর সারও আছে, কাজে এই মাটিটা আমার তৈরিই আছে। তো এইভাবেই কিন্তু সমস্ত আমার মাটি তৈরি। আর ফলের ক্ষেত্রে কি বলবো, মানে এই তো সবেদা প্রচুর ফলন হয়, প্রচুর। আর কিচ্ছু আমি দিই না সারা বছর, ওই একবার মাঝে মাঝে খোল জলটাই দিই। তো এইভাবেই আমি মাটি তৈরি করি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে না জানালে কিন্তু আমি বুঝতে পারবো না যে আমার এই যে গাছের এই যে ভিডিওগুলো করি তাতে আপনারা কতটা উৎসাহিত, কতটা অনুপ্রাণিত হয়ে আবার বাড়িতে গাছপালা শুরু করেছেন। তো কাজে আমার খুব ভালো লাগবে যদি জানান। আজ রাখি তাহলে, দেখা হবে আবার পরের ভিডিওতে। গাছ করুন, খুব ভালো থাকুন।